আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমাদের বর্তমান সমাজে ডোমেস্টিক ভায়োলেন্স একটা বিরাট আকার ধারণ করেছে। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দেখতে পাই ডোমেস্টিক ভায়োলেন্স। বিশেষ করে একটু শিক্ষিত একটি অভিজাত শ্রেণীর মধ্যে এই বিষয়টা দেখা যায়। তবে নিম্ন শ্রেণীর মানুষের বা খেটে খাওয়া মানুষের ফ্যামিলিতে যে এই ডোমেস্টিক ভায়োলেন্স দেখা যায় না, বিষয়টা ঠিক সেরকম না। From my experience as a legal personnel, আমি দেখেছি যে আমার পার্সপেক্টিভে অভিজাত বংশীয়তে এই ডোমেস্টিক ভায়োলেন্সটা বেশি হয়ে থাকে। বিশেষ করে ঢাকা শহরে দেখা গেছে যে হাজব্যান্ড একটা হাই অফিসিয়াল এবং ওয়াইফ একটা high official, they are personally connected with someone else other than his or her spouse. In that case তারা আলাদাভাবে তাদের মতো করে একটা পার্সোনাল লাইফে এনজয় করছে এবং এক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্স বাড়ছে, অ্যাজ because কেউ কাউকে সহ্য করতে পারছে না। সুতরাং আমরা এই বিষয় থেকে যে আলোচনাটি আমরা উপলব্ধি করি বা যেই সমস্যাটি আমরা নিয়মিত দেখে থাকি এবং সমাধানের জন্য মানুষজন আমাদেরকে আসেন এবং মামলা মোকদ্দমা হয়ে থাকে, সেটি হচ্ছে যে প্রথম বিয়েটি গোপন করে ২য় বিয়ে করলে অথবা প্রথম গার্লফ্রেন্ডকে গোপন করে দ্বিতীয় গার্লফ্রেন্ড বা স্ত্রী থাকলে বা প্রথম বয়ফ্রেন্ড থাকলে বা প্রথম বয়ফ্রেন্ডকে গোপন করে দ্বিতীয় কোনো সম্পর্ক থাকলে সেক্ষেত্রে কি করণীয়? অ্যাকচুয়ালি এ বিষয়ে আলোচনাটা অত্যন্ত সিম্পল, বাট এই আলোচনারতে যদি আপনার উপকার না হয় বা আপনি যদি মনে করেন যে এই সমস্ত বিষয়গুলো আপনার অবশ্যই জানা প্রয়োজন নয়, সেক্ষেত্রে যেটা হতে পারে, নেক্সট টাইম আপনাদের নিজেদের ফ্যামিলি ভায়োলেন্সটাকে আপনারা নিজেরাই আশা করি সারিয়ে তুলতে পারবেন without any consulting with a lawyer. But আপনাদের এটা অবশ্যই জানা উচিত। সো ভিডিওটি না টেনে দেখবেন আশা করি। যেহেতু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলা কথাগুলো, সুতরাং কেউ কারো পার্সোনালি নেবেন না। আমি একটা কম্পারেটিভ, একটা অ্যাসার্টিভ একটা আইনি আলোচনা করব। সেটি হচ্ছে যে আমি আইনি আলোচনাগুলো যদি করি যে গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড, এই যে ন্যারেটিভগুলো, এগুলো কিন্তু আমাদের আইন দ্বারা সীমাবদ্ধ নয়। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বলতে আমাদের সমাজে একটা শব্দ আছে, বাট এগুলো কিন্তু আইন দ্বারা কোনোভাবেই কভার আপ করা হয় না। সুতরাং গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড এই শব্দগুলোকে আমি উইথহেল্ড করবো। এই শব্দগুলো নিয়ে আমার আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বাট এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যেটা কিনা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে হয়ে থাকলে অনেক সময় এটা ফিজিক্যাল ইন্টারকোর্স বা সেক্স পর্যন্ত যেতে পারে, সেটা কিন্তু একটা ডিফারেন্ট কেসে যেতে পারে, সেটা একটা অন্য আলোচনার হিসেবে আমরা আলোচনা করব। বাট এক্ষেত্রে আমরা আলোচনা করছি না। এক্ষেত্রে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে প্রথম স্ত্রীকে গোপন করে দ্বিতীয় আরেকটি বিয়ে করা যাবে কিনা বা দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর পারমিশন নেওয়া কতটুকু জরুরি, এই বিষয়গুলো। <clears throat> যে বিষয়টি দাঁড়ালো যে প্রথম স্ত্রী থেকে অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করলে আমাদের মুসলিম আইন এবং গতানুগতিক যে সাংবিধানিক আইন, উভয় আইনেই বাধার কথা বলা আছে। এক্ষেত্রে বলা আছে যে বিয়ে গোপন করে আরেকটি বিয়ে করলে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত জেল জরিমানা হতে পারে। এছাড়াও আমাদের পারিবারিক মুসলিম আইন যে আইন আছে, এখানে বলা আছে জেল কিংবা জরিমানা উভয়ই হতে পারে। সুতরাং দ্বিতীয় বিয়ে করার আগে you must be careful যে আপনি আপনার প্রথম স্ত্রীর পারমিশন নিচ্ছেন নাকি আপনি আইনের কমপ্লিট ভায়োলেশন করছেন, অথবা আইনকে কমপ্লাই করে আরবিট্রেশন কাউন্সিলের থেকে যদি আপনি পারমিশন নিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আইনটাকে কমপ্লাই করতে পারছেন। আমার মনে হয় দ্বিতীয় কথাটি আপনারা বুঝতে পারেননি এবং প্রথম কথাটি আপনারা হয়তো বা হালকা বুঝতে পেরেছেন। প্রথম কথাটির মানে হচ্ছে, যদি প্রথম স্ত্রীর সাথে যে বিয়ে আছে এটি গোপন করে যদি দ্বিতীয় বিয়ে করেন, অথবা দ্বিতীয় স্ত্রী না জানিয়ে, দ্বিতীয় স্ত্রী জানে না এমন অবস্থায় যদি আপনি প্রথম একটা বউ বাচ্চা আপনার আছে কিন্তু আপনি দ্বিতীয় বিয়ে করলেন, সেক্ষেত্রে দ্বিতীয় স্ত্রী যেমন অ্যাকশন নিতে পারে, সেই রকমভাবে প্রথম স্ত্রীও কিন্তু অ্যাকশন নিতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত জেল জরিমানার বিধান এবং সর্বনিম্ন বা আমাদের অন্য একটি আইনে ১ বছর কিংবা ১০,০০০ টাকা জরিমানার কথাও বলা আছে। আবার যদি আপনি এইগুলোকে এড়িয়ে আপনি যদি আইনসিদ্ধভাবে বিয়েটি করতে চান, যেখানে আপনার দ্বিতীয় বিয়েটি করা অবশ্যই ভ্যালিড কোনো রিজন আছে, থাকতেই পারে। হ্যাঁ, আমাদের সমাজে সমস্যার শেষ নাই, একটি দ্বিতীয় বিয়ের প্রয়োজন হতেই পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথম স্ত্রীর অনুমতি নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে প্রথম স্ত্রী কোনোভাবে অনুমতি দিবে না, সেক্ষেত্রে প্রথম স্ত্রীর এরিয়াতে যে সালিসি পরিষদ আছেন তাদের থেকে পারমিশন নিয়েও আপনারা এই দ্বিতীয় বিয়েটি করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আইনে কোনো জটিলতা থাকবে না। আর যে বিষয়টি হচ্ছে যে আমাদের দণ্ডবিধির যে আইনে কভার করা আছে যে ১০ বছর পর্যন্ত জেল হতে পারে, এক্ষেত্রে কিন্তু আরও একটি কথা বলা আছে যে আমাদের দণ্ডবিধির ৪৯৪ ধারাতে সেখানে বলা আছে যে যদি একই সাথে একাধিক স্ত্রী বা একাধিক স্বামী রাখে, তবে সেক্ষেত্রে কিন্তু জেল জরিমানা বিধান আছে। বাট এটাকে যদি আমাদের মুসলিম পার্সোনাল আইনকে যদি আমরা কমপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইনে কিন্তু এটা অ্যাক্সেস করে বা অ্যাকসেপ্ট করে যে একই সাথে কিন্তু একজন মুসলমান পুরুষ কিন্তু চারজন স্ত্রীকে রাখতে পারবে। সেক্ষেত্রে মুসলমানদের জন্য কিন্তু এই ধারাটি প্রযোজ্য নয়। এই ধারাটি শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য, 494 ধারা। এখানে যে সাজার কথাই বলা থাকুক না কেন, এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য স্ট্রংলি, যে একটা মেয়ে একই সাথে একাধিক পুরুষের সংসার করতে পারবে না। হোয়ারঅ্যাজ ক্লিয়ারলি মেসেজ হচ্ছে যে একটি মুসলিম পুরুষ একই সাথে চারটি স্ত্রীকে নিয়ে সংসার করতে পারবে, কিন্তু একটি মেয়ে একই সঙ্গে একাধিক পুরুষের সংসার করতে পারবে না। যদি করে, সেক্ষেত্রে সে আইনের আওতায় হবে। যেরকম আমাদের the favourite case Nasir এবং ক্রিকেটার নাসির এবং একজন এয়ার হোস্টেসের যে একটা মামলা চলতেছে, ওই মামলাটা হচ্ছে এটার একটা প্রমাণ। তার স্বামী, তার প্রাক্তন স্বামী এসে বলতেছে যে সে অলরেডি ওই মেয়েটার হাজব্যান্ড এবং তাকে না জানিয়ে এই বিয়েটা গোপন করে এবং তাকে ডিভোর্স না দিয়ে সে আরেকটি বিয়ে করে ফেলেছে ক্রিকেটার নাসিরকে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আইনকে কমপ্লাই করে আপনাকে যদি ২য় বিয়ে করতে হয়, আইদার আপনি প্রথম স্ত্রীর পারমিশন নেন অথবা দ্বিতীয় স্ত্রীকে জানিয়ে রাখেন, অথবা আপনি আরবিট্রেশন কাউন্সিল থেকে একটা পারমিশন নেন। সেক্ষেত্রে আপনি প্রয়োজনে আপনার লয়ারের সহায়তা নেন, তবে আইনকে কমপ্লাই করেন। আর যদি ঝামেলায় পড়ে যান, সেক্ষেত্রে আমি মনে করব যে কোর্টে আপনি নিয়মিত আসেন, কোর্টে এসে আপনার লয়ারকে বলেন আপনার সমস্যার কথা, অবশ্যই তিনি সমাধান করবেন অথবা আপনাকে একটি সঠিক গাইডলাইনের মধ্যে চালাবে। এছাড়া যদি আপনি মনে করেন যে there will nothing going to be happen with you, you are in fool, you are in trap, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক হতে পারে যে রাতের বেলা এসে আপনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, but out of nowhere আপনার মান ইজ্জত, পেশা, আপনার পরিশ্রম, প্রফেশন সব কিছু আপনার ধুলোয় মিশে যাবে। So be careful about that. আইনকে শ্রদ্ধা করুন, আইন মানুন, আইন মেনে চলুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।